তুই আমার একটা মাত্র পোলা, তুই তোকে নিয়ে আমি খুব গর্ব করি। এই কামালপুর বন্দরের মধ্যে তোর খুব গর্ব।
আপনি চিন্তা করেন না যে আব্বা, বুঝছেন, আমি এই এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে, আর আপনার মুখ উজ্জ্বল করার জন্য আমি সুনাম অর্জন করব।
এই যে দেখ কতগুলো জমিন, জায়গা জমিন, পাথরের ঢিবি, এই যে বাড়ি ঘর দিয়ে, আমি মরে গেলে তাহলে সবই তোরই তোরই হবো, তুই পাবি।
আব্বুজান, আপনি আগে পরে তো মরেই যাবেন গা, কোনোভাবে কি সিস্টেম টিস্টেম করি, হ্যাঁ একটু কেরাতি টেরাতি করি, এই মরাটা কি আর লাগিয়ে আনা যায় না?
হ্যাঁ বাবা, আর মানে কি?
আব্বা তুমি বুঝবে চাইলে না, বুঝেই কথা আছি। চলো মেলা ওই দূরছে দেখছো, চান্দি মান্দি একে গরম হয়ে গেছে, নাল হয়ে গেছে, তুমি শ্যামাত চলো, তোমাকে বুঝিয়ে কথা আছি। আহ তোমাকে আমি বুঝিয়ে কথা আছি, আহ। এই জন্য শ্যামাত খারাপ, এই জন্য খারাপ, এই জন্য খারাপ। হ্যাঁ এখন শোনো, এ মানে মানে বুঝাবার চাইছিলাম আব্বা, আপনি মরে গেলে গা সম্পত্তি গুলো সব তো আমারই, আমারই হবো। আমি এলা বেশি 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 খাবার চাইছিলাম।
তুই কি উল্টা পাল্টা কিছু খাস?
উল্টা পাল্টা খামু কি রে, সঠিকটাই খাই, দশে যা খা আমিও তাই খাই।
হুম, হ্যাঁ,
ওই যে শাক সবজি আমি এলা ইংরেজিতে নাম দিছি ওটার নিমাই।
হুম, সবজি কে রে খাবি? দশে যা খায় তুই কে রে খাবি? ইংরেজি যে নাম করলি না ওটাই খাবি।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আমি বাংলা করলে খাই না, আমি খাইলে ইংরেজি আর বিদেশি খাই। আর আপনি নিশ্চিত থাকবেন আমি শিক্ষিত বলে না, আপনার আপনার ইজ্জত আমি রাখবো, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আপনার ইজ্জত যে দুর্বন্ত ধরে রাখার আমি রাখবো, বুঝছেন? আইন দি আইন আইন।
এই এলাকার মধ্যে আমার পোলা নাল পোলা আছে, শুনছ ভাইস্তে? কি করতেছ ভাইস্তে?
কা আমি তো কাজ করতেছি, আমি তো একজন ফ্রিল্যান্সার।
ভাইস্তে তুমি ফ্যালেন্সারি হোক ক্যান্সারি হোক, তুমি কইলে এলাকাটা নষ্ট করলে। তুমি আমার পোলা নাল হও, আমার পোলা বাংলা খায় না, ইংরেজি খায়।
আহা কাহা, আপনি এটা বুঝবেন না, আমার এটা অনলাইনে কাজ করা লাগে।
আরে আমার বোঝা লাগবো না, এটা যদি এতই ভালো হইতো তাহলে তোমার আগে আমার পোলাই করতো।
কাহা আপনি পোলাও কাজ করে পাতা কাটা চিপে চাপাই দেখি।
হ্যাঁ, আমার পোলার ভালা দেখি যে তোমার জ্বলতাছে এটা তো আমি বুঝছি। আমার পোলা ইংরেজি খায়, ইংরেজি কয়। আজকে আমার মনটা ভরি গেল, আমার পোলা ইংরেজি কইলো, কি জানি কইলো নিমাই। আমার পোলা একে এক জিনিস খায়, আমার পোলা নিমাই খায়।
কখন তো না বয়া আছি দোস্ত আমার এক মাথাটা তো আমার ঘুরে গেল গা।
বাপ পাইছি আমি, বন্ধু আছিস তুই? আজ আমি খুব খুশি।
হুম আছে।
আজকে আমার বাইক আমি কইছি আমি নিমাই খাই, বুঝছস?
হ্যাঁ
বাপ খালা ড্যান্স দিয়েছে, নাচতেছে, খুশিতে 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 আনন্দ হয়ে গেছে গা, মানে ফিট।
বন্ধু তুই এটা কইছিস, তারপরে তো বাইক কিছু কয় নাই, আর আমি কইলে এটা কইলে আমাকে বাইক তো না পাইলট করে বাগাই দিল নি।
বন্ধু আজকে আমার বাইক আমি কইলাম যে আপনি যে মরবেন এটা লাগিয়ে নিয়ে যায় না, তে মনে করেন যদি আমার বাপ মরল নি, তাহলে আমি মনে কর আইল বাতর ক্ষেত আগ্নে মাগনে যা আছে আশপাশ, বাড়ির আশপাশে যা আছে ঘরের মধ্যে শুদ্ধ খালি নিমাই নাগালাম নি, খালি নিমাই নাগালাম নি, নাগায় তারপরে খালি আর খাইলাম নি আর খাইলাম নি, খাইলাম নি আর খাইলাম নি।
হুম এ বন্ধু, তুই তো বাগান করবি, বাগান করলে তো পুলিশে ধরবো তোরে।
কিরে বন্ধু, তুই তো ঠিক হইছস, কথা তো তোরটা কারেক্ট। এক কাম করবো তাহলে, জাগা জমিন বেচবো আর চার বস্তা পাঁচ বস্তা দুই মন তিন মন ছয় মন করে ভরমু আর বাইত স্টক করে থুম। এটা কি বুদ্ধি?
কারেক্ট, ঠিক আছে, কিনিস। এন কথা নিয়ে আইসস, দে খায়, মাথার মধ্যে টাল হয়েছে, খায় ঠিক করি।
এটা যে কই গেল গা, কি এর বলে নিমাই খায়, নিমাই খায় কি সারাদিন খাওয়া যায়? আইতো সেটা ভাত টাত খাইতো, নিমাই মনে পুষ্টিকর খাদ্য গেলা যেহেতু কইছে, আমারও তো গাও গতর বেদনা বেশি, এলে খাইলে মনে ভালো হয়। আমি এলা খাইলাম মনে খাইলে মনে ঘুম ঘুম বেশি হতো।
এ বন্ধু, দূরে ওরা ঘুরতাছে কারা? তুই কি দূরে আমাদের যা গুতে মাছ খা না ডেকা
মাল খেলে তো ঘুরে,
না ডেকা ডেকি করতেছস?
মাল খাই ঘুরে কিনে ঘুরে।
তা
কে রে গেলা কি সুন্দর ঘুমাইতেছে, আমার তো ঘুম হয় না। তোরা এলা খেলে আমিও তো ঘুম হলো নি। এ গেলা গেলা রে, ও
মেজাজটা কিরকম খারাপ লাগতেছে না? হ্যাঁ, কেন নাই করে এটা তো আমরা পাত্তর আর আমরা ছাড়া কেউ নাই বন্ধু।
হুম হুম
এ গেলা ও, আমার একটু দে খাই, আমারও ঘুম হয় না।
হ্যাঁ বন্ধু,
হুম হুম কেরে প্রথমে কে তুই এই জাম করস, কত কষ্ট করে মিল করছিস তুই জানাস
হ্যাঁ কেন রে খেলে রাখতে বল।
কত কি বেনা গে তোর কথাবার্তা এবার শোনা যেত থাকে, শোনা যেতে থাকে। তুই কি আমাকে চিনস না?
কত বন্ধু এলে চিনার টাইম আছে, এলে কি আমরা গুনি?
না এলে সিরার টাইম আছে।
আমরা হইলাম রাজা, আমরা চাঁদের দেশে আছি, ঘুমটুম পাইরি পরে দুনিয়াতে যাব, দুনিয়াতে বেক করব। কি বন্ধু ঠিক আছে না? এলে গুনার টাইম আছে।
গেলা তুই আমারে চিন্তাছিস না, তুই এলে খাই চান্দের দেশে গেছিস গা। তা আমার একটু দেখাই, আমি বিদেশে একটু ঘুরে আহি, পেলেন বারোটা বাসু।
কেন রে কানের গোড়ায় ঘেনের ঘেনের করে নিমাই খায় রাজার বেশে আছি, রানী বাসে নাই। কেরা রে হারাম দাদা কানের গোড়া ঘ্যান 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 করতেছে হারাম দাদা। দেহে কেরা, দেহে কেরা রে।
কেরা গো তুমি আমার ভদ্র ছেলের সাথে তুমি বয়ে আছো?
কেরে রে কানের বুগলা এই খালি সেরা সেরা করতেছে।
আমরা কি এখন সেরা আছি? আমার কি দেখি সেরা মনে হয়? আমরা তো বেড়াং হয়েছি। হাই কেরা রে দেখছ?
এই এই হারাম দাদা আমি নেশা করছে, মুখ দিয়ে তামু তামু গন্ধ গন্ধ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, দেখতে না আমার বাপ রে, এটা কি আমার বাপ? আব্বা রে, আব্বা তামুক খাইছি রে তো, নিমাই খাইছি নিমাই। না রে বন্ধু, হ্যাঁ বন্ধু।
হারাম জাদা খাইছস তামুর, আবার কসকল নিমাই। এই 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 হারাম জাদা।